পৃথিবীতে সবথেকে নিকৃষ্ট কাজ হচ্ছে কাউকে ভালোবেসে ধোঁকা দেওয়া। আপনি কাউকে ভালোবেসে যদি সেই মানুষটিকে নিয়ে যদি আপনি খেলা করেন, আপনার মতো নিকৃষ্ট ব্যক্তি আর পৃথিবীতে হতে পারে না। বিপরীত দিক থেকে সেই মানুষটা আপনাকে মনে প্রাণে ভালোবাসে, কিন্তু আপনি তার সেই ভালোবাসাটাকে নিয়ে খেলছেন, সেই ভালোবাসাটাকে নিয়ে ধোঁকাবাজি করলেন, এর থেকে নিকৃষ্ট কিছু আর হতে পারে না। একটা মানুষ তার সর্বোচ্চটা দিয়ে আপনাকে ভালোবাসে, আপনাকে কাছে পাওয়ার জন্য সে মনে প্রাণে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সে প্রতিনিয়ত ক্ষুধার কাছে চায় যে সে যেন তার ভালোবাসার মানুষটাকে পায়, কিন্তু আপনি তাকে ধোঁকা দিয়েই যাচ্ছেন, আপনি তার সাথে প্রতারণা করেই যাচ্ছেন। এটা হচ্ছে পৃথিবীতে সবথেকে নিকৃষ্ট কাজ। মানুষ পৃথিবীতে জন্মায় একবার, আর একবারই মানুষ তার মনের মানুষটাকে নিজের করে পেতে চায়। ধোঁকা খাওয়া ব্যক্তি কখনো দ্বিতীয়বার কাউকে ভালোবাসতে পারে না, কখনোই না, এটা কোনোভাবেই সম্ভব না। মানুষটা আপনাকে ভালোবাসে আর আপনি সেই মানুষটার ভালোবাসার ফিলিংসটা নিয়ে খেলা করছেন, ভেবে দেখুন তো আপনি কি মানুষের কাতারে পড়েন? এটা কি হতে পারে? তাই কখনোই মানুষের ভালোবাসা নিয়ে খেলা করা ঠিক নয়, বরং সবসময় চেষ্টা করবেন কেউ আপনাকে ভালোবাসলে তাকে আপনি ভালোবাসেন। যদি তাকে আপনার পছন্দ না হয় তাকে সরাসরি বলতে পারেন, অথবা ইনিয়ে বিনিয়ে যে কোনোভাবে বুঝাতে পারেন যে আপনি তাকে পছন্দ করছেন না, কিন্তু তাই বলে তার সাথে মিথ্যা ভালোবাসার নাটকটি করবেন না। মানুষের মনে আঘাত লাগলে মানুষ খুবই কষ্ট পায়, মন খুবই সেন্সিটিভ একটা জিনিস, এটাতে আঘাত লাগলে মানুষ খুবই কষ্ট পায়। মানুষকে কখনো ধোঁকা দেওয়া ঠিক নয়, এটা কখনোই করবেন না। বরং সবসময় চেষ্টা করবেন যাকে ভালোবাসেন তাকে আগলে রাখার, এবং যাকে ভালোবাসেন না তার সাথে মিথ্যা প্রতারণা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। সবসময় মনে রাখতে হবে আমরা মানুষ, আর মানুষের কাজই হচ্ছে মানুষের মতো চলাফেরা করা। যদি আমরা কারোর ভালোবাসা নিয়ে খেলা করি, কারোর মনের ফিলিংস নিয়ে খেলা করি, তাহলে এইটার মানুষের কাতারে পড়ে না। কারণ বনের হিংস্র জানোয়াররাও অন্ততপক্ষে তাদের সঙ্গীকে ভালোবাসে। তো সেক্ষেত্রে যদি মানুষ হয়ে যদি আমরা এই হিংস্র জানোয়ারকে হার মানিয়ে দেই, তাহলে মানুষ হয়ে লাভটা কী? তো সবসময় চেষ্টা করতে হবে মানুষের ভালোবাসাটাকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, এবং কারোর ফিলিংস নিয়ে কখনোই খেলা করা যাবে না।